জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাশ ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগামী 23 জুন থেকে শুরু। আপনাদের ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রের পরীক্ষাটি আগামী 20 জুলাই অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশানটি অল্প সময়ে আপনি কমপ্লিট করতে পারবেন, কেননা প্রশ্ন কিন্তু খুব অল্প ওই সাজেশানের মধ্যে। চলো আমরা সাজেশানটা দেখি। চতুর্থ পত্রের সাজেশানটা কিন্তু এইটা, তৃতীয় পত্রের সাজেশনটাও আছে। আপনারা চাইলে দুইটাই একসাথে সংগ্রহ করতে পারেন। আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে অল্প আপনাকে পারিশ্রমিক আপনাকে দিতে হবে, একদম সীমিত। যাই হোক, গিয়ে কথা বলেন, জানতে পারবেন। প্রথম যে অধ্যায়টা আছে, প্রথম অধ্যায় থেকে ক বিভাগে প্রশ্ন 17টা, খ বিভাগে প্রশ্ন রয়েছে 4টা, গ বিভাগে প্রশ্ন রয়েছে 3টা। দেখুন, এই যে 17টা প্রশ্ন আছে, এর মধ্যে প্রত্যেকটাই 100%, সরি 99%, কয়েকটা প্রশ্ন 100%ও আছে। সবগুলো যেহেতু গুরুত্বপূর্ণ, যার কারণে সবগুলোই 99%ই দেওয়া আছে। তবে খ এবং গ বিভাগের প্রশ্ন দেখলে আপনি জানতে পারবেন যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ। সো এগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়টা আমরা যদি দেখি, তাহলে দ্বিতীয় অধ্যায় ক বিভাগে প্রশ্ন রয়েছে 15টা, খ বিভাগে প্রশ্ন রয়েছে 4টা, গ বিভাগে প্রশ্ন রয়েছে 3টা। সো এই অধ্যায়টা একটু ভালো করে পড়তে হবে। এবং সর্বশেষ আরেকটা অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়টা যদি দেখি তাহলে 22টা প্রশ্ন রয়েছে ক বিভাগে, খ বিভাগে প্রশ্ন রয়েছে 4টা, গ বিভাগে প্রশ্ন রয়েছে 2টা। এবং সর্বশেষ হচ্ছে চতুর্থ অধ্যায়। আমি ওইটা দেখাচ্ছি না, আপনারা পিডিএফ ফাইলটা সংগ্রহ করেন, তাহলেই আপনারা পুরো সাজেশনটাই পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।